একটু হাওয়াতে কি করে যে পড়ে গেল কে জানে। একটু ফ্রিজ খুললে যদি ঠান্ডা হাওয়া পাওয়া যায় সেই আশাতে। গুড মর্নিং, ঘড়িতে সাড়ে ছটা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, ছেলে যাবে স্কুলে। বাবা কি গাড়ি যাচ্ছে, স্কুলে যাবে ও, ওর জন্য টিফিন করব, তারপরে সংসারের কাজ বাজ করব। আর আজকে ইচ্ছা আছে কুমারী মায়ের পুজো দেখতে যাব। আজকে দোসরা বৈশাখ, প্রতি বছরই দোসরা বৈশাখে আমাদের এখানে কামাখ্যা মায়ের মন্দিরে একটা মেলা হয়, নদিন ধরে এই মেলাটা হয়। আর মেলার প্রথম দিনই হয় হচ্ছিল কুমারী পুজো। আজকে ইচ্ছা ইচ্ছা আছে আর কি কুমারী পুজোটা দেখার। আর তাই জন্য এখন সকালে উঠে বারান্দায় একটু বসেছিলাম, এখন যাবো ওর টিফিন টিফিন রেডি করতে, তারপর ওকে রেডি করে স্কুল পাঠাবো, সংসারের কাজ করব, তারপরে মায়ের মন্দিরে যাব। ছেলের টিফিনটা বানাবো পাউরুটি, টমেটো, শসা, মেয়োনিজ, সস এইসব দিয়ে। এই দিয়ে টিফিন খেতেও খুব ভালোবাসে। আগে এটা রেডি করি। এই যে শসা, টমেটো, পেঁয়াজ এই দিয়ে এটা বানানো। পেঁয়াজটা আবার পড়ে যাচ্ছে, এক পাশে মেয়োনিজ আর এক পাশে টমেটো। এটাও ভীষণ ভালো খায়, দুটোতেই সেম করে দিয়েছি। এই যে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই টিফিনটা আমার ছেলের খুব প্রিয়। দেখ এক সেকেন্ডে টাই বেঁধে দিয়েছে বাবা।
দেখ
কাজ করতে করতে সুব্রতকে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ও খাচ্ছে এখানে হচ্ছে হলো কি খাচ্ছ তুমি? তরমুজ আর শসা। শাকালু কিন্তু রয়েছে।
সকালও আছে তো।
ও শাকালু সব নিয়ে এসছো? এই দিয়ে ওর ব্রেকফাস্ট হচ্ছে। তারপরে তো তারপরে তোমার আজকে কাজ কি?
তুই বেরাবো,
ও
কাজ আছে, যেতে হবে
আচ্ছা ঠিক আছে। আর তুমি এদিকে খাও আর আমি ওদিকের কাজগুলো সেরে ফেলি। দেখি মা কি করছে রান্নাঘরে।
যাবো।
আমার গেদে ফ্রিজের এখানে ঘুমাচ্ছে। একটু ফ্রিজ খুললে যদি ঠান্ডা হাওয়া পাওয়া যায় সেই আশাতে। কোথাও যায় না, এখানেই শুয়ে ঘুমায়। জানি না কি মজা পায় এখানে ঘুমিয়ে। আর দেখি মা কি করছে। ইঁচড় দিয়ে চিংড়ি করবা?
হুম।
ও
ই দেবো নাকি তোমার ওই টমেটো?
কি? হ্যাঁ একটু টমেটো দাও। আজকে ইঁচড় দিয়ে চিংড়ি হবে। আর মা এখানে সকাল বেলা ওরে বাবারে চিচিঙ্গা ভেজে রেখেছে, কি গরম রে, ওরে বাবারে।
গরম তো।
আজকে বাড়িতে ইঁচড় চিংড়ি হবে। আর এই হচ্ছিল ডিম, মাছের ডিমের বড়া ভাজা হবে। আর এইখানে আছে ইঁচড়, আর এইখানে চিংড়ি মাছ। মা ইঁচড় চিংড়ি হলে আমাদের তো রান্না শেষ হয়ে যাবে, আর কিছু দরকার নেই।
হুম। না।
আর কালকেরও তো ভেন্ডি ভাজা টাজা সব রয়েছে।
মা রান্না করুক আর আমি কাছাকাছি করে ফেলি, ঘর মুছে ফেলবো, সব এখন করে ফেলবো মা এটা রান্না করতে করতে।
সকালে আমার টিফিন করা হয়ে গেছে, এবার আমি বেরাবো, দেখি ওদিকে মৌমিতা কি করছে।
কাচতে যাচ্ছি,
কাপড় জামা ঠিক আছে, তুমি কাপড় জামা কাচতে লাগো, আমি একটু বেরাই।
তুমি বেরিয়ে যাও, আমি কাপড় জামা কাচি, ময়লার গাড়ি এসছে, ময়লাটা দিতে যেতে হবে, আমার দেরি হবে।
যাও যাও,
তুমি কখন আসবে?
ঘন্টাখানেক।
আচ্ছা ঠিক আছে। আমার জামা প্যান্ট কাচা কমপ্লিট, এক গামলা কেচেছি, এগুলো ছাদে মেলবো, প্রচণ্ড গরম লাগছে আর গা পুরো ভিজেও গেছে। তারপরে ছাদ থেকে মেলে এসে স্নান করে নেবো। স্নানটা করলে পরে তখন একটু ফ্রেশ লাগবে। পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাবো রে। পরের লাইনটার মনে নেই, গানটা এত ভালো লাগে কিন্তু তো লাইনগুলো আর মনে রাখতে পারি না। বাবা, পৃথিবী অনেক বড়, ইচ্ছে হলে যাবো রে। আজকে এত জামা প্যান্ট কাচা হয়েছে, আর কোথাও ছাদে আমার জায়গা নেই, বাদ বাকি জামা প্যান্টগুলো ঘরেই মেলতে হবে। ক্লিপ দিয়েছি তো, ওদিক দিয়ে আবার কি করছে কে জানে। কাপড় জামা কেচে স্নান করে চলে এসেছি। আর দেখো এই ড্রেসটা পরেছি, দেখা যাচ্ছে? এই যে এই ড্রেসটা পরেছি, এটা মা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, পয়লা বৈশাখের দিন পরতে পারিনি, আজকে পরেছি। আর এখন আমি যাবো হচ্ছিল মন্দিরে, তার আগে একটু বারান্দায় কাজ আছে, কাজটা সেরে ফেলি। বারান্দায় এই বলরামের মূর্তিটা আছে, এটা আমি নিয়ে যাব, এটা আমি জলে দিয়ে দেবো। আগে যখন গেছিলাম পুরীতে তখন এই জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি এনেছিলাম, কিন্তু তোমার এই মূর্তিটা, বলরামের মূর্তিটা না দেখো ঝড়ে পড়ে ফেটে গেছে। তখন ওরা বলেছিল কাঠের, কিন্তু বাড়িতে এনে দেখছি কি এটা কাঠ না। এই দেখো মূর্তিটা জলে দিয়ে দেবো। আর একটা নতুন মূর্তি কিনে নিয়ে এসেছি, সেটা রেখেওছি, আর এটাকে আজকে জলে দিয়ে দেবো। আমি কামাখ্যা মন্দিরে চলে এসেছি, আর কত মানুষ এক জায়গায় বসে কুমারী পুজো দেখছে দেখো। আর দেখেছো কি ভিড়, বিভৎস ভিড় হয় এই কুমারী পুজো দেখার জন্য।
মন্দিরে কুমারী পুজো শুরু হয়ে গেছে। আমি তো বলরামকে জলে দেবো, তাই জন্যে মন্দিরের পুকুরে এসেছি। আগে জলে দিই, তারপরে গিয়ে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে কুমারী পুজো দেখবো। এত ভালো লাগে দেখতে, কিন্তু আগে বলরামকে জলে দিয়ে নিই, তারপরে যাব। পুকুরের জল তো খুব একটা পরিষ্কার না, দেখি এক পাশ দিয়ে দিয়ে দিই জলে। এই হচ্ছে হলো মন্দির, আলো দিয়ে এদিকটা আবার আলো দিয়ে সাজিয়েছে। আর ওই হচ্ছে হলো কামাখ্যা মন্দির। মন্দিরে এসছে, কিন্তু মন্দিরে প্রচুর ভিড়, আর পুজো মনে হয় কমপ্লিট হয়ে গেছে, দেখি কি হয়। প্রচুর মানুষ আসে এখানে, দেখো কত মানুষ। কুমারী পুজো হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আর কি ভিড় দেখো, দেখেছো পিছনে কি ভিড়, প্রচুর ভিড়। মন ভরে কুমারী পুজো দেখেছি, এখন বাড়ি। মন্দিরে ছিল আজকে ভীষণ ভিড়, ভিড় ঠেলে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই দেখো কিভাবে ঘুমাচ্ছে, এত যে কি করে ঘুম ঘুমাতে পারে। চেয়ার, টেবিল, নিচ, সোফা, ফ্রিজ, কোনো কিছুর পাশে ঘুমাতে বাদ দিচ্ছে না। দেখো এত ঘুম, এত ঘুম।
আমি বেরিয়েছিলাম, চলে এসেছি। আসার সময় চারটে কুপন নিয়ে এসেছি, ভোগের কুপন কামাখ্যা মন্দিরের। আজকে দুপুরে আমরা এই ভোগের কুপনই খাবো। আসার সময় নিয়ে আসলাম। কোথায় গেলে?
হ্যাঁ,
কেন চারটে কুপন নিয়ে এসেছি।
চারটে মন্দিরের প্রসাদ খাওয়ার জন্য, মায়ের অন্নভোগ খাবো।
হ্যাঁ, আজকে দুপুরে অন্ন খাবো, আজকে রান্না করতে হবে না।
ভালোই হয়েছে, রান্না করবো না। আর এখন এখানে মেলা হচ্ছে তো, আমরা মাঝে মাঝে অন্নভোগ খাই, ভীষণ টেস্ট এই অন্নভোগের। এটা রেখে দিই, কটার সময় আনতে যাবে? কটায়?
এই দুটো থেকে আড়াইটের মধ্যে যাবো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ছেলেকে নিয়ে আসবো স্কুল থেকে, নিয়ে এসে তারপর একসাথে সবাই খাবো।
তবে সবাই একসাথে খাবো। ঠিক আছে, রেখে দিই। হ্যাঁ গো, স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
কি করছি রোদের মধ্যে বসে?
বসে মোবাইল দেখছি।
হ্যাঁ, এটাই তো তোমার কাজ, মোবাইল দেখা।
হ্যাঁ, আমার কাছে মোবাইল দেখা, তোমার মোবাইল দেখা।
তো তোমাকে তো তুমি, আমি ও ঘরে বসে রয়েছি, তুমি ওখানে আসো, কথা আছে। তুমি বারান্দায় রোদের তাপে বসে রয়েছে, বলো। আসো ঘরে, আসো ঘরে আসো।
এখন দুটো বাজতে চললো। আমি ছেলেকে স্কুল দিয়ে আনতে যাচ্ছি, দেখি মৌমিতা যাই কিনা জিজ্ঞাসা করি। কি হয়েছে, তুমি যাবে কি?
বাবা, এই রোদের মধ্যে আমি যাবো না, তুমি গিয়ে নিয়ে আসো, তুমি নিয়ে আসো আজকে।
তা আমিও তো রোদে যাচ্ছি।
গরমকালটা যাক, গরমকালটা যাক, শীতকালে যাবো, তুমি নিয়ে আসো।
আজকে কি আমি প্রতিদিনই যাই।
আমি আর মা যাচ্ছি হচ্ছিল ডালি আনতে, টোকেন নিয়ে নিয়েছি। মা আর আমি কতটা আনতে পারবো জানি না, আগে যাই দেখি এখন দিচ্ছে কি না।
আমরা মন্দিরে চলে এসেছি, ওইখান থেকে ডালা দিচ্ছে, ডালাটা নেব। প্রচুর ভিড়, একে একে সবাই ডালা নিয়ে আসছে, আমরাও ডালাটা নেব। যাও তুমি দাও, দা লাইনে যাও। আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, আমরা এই ব্যাগে ঢুকিয়ে নিয়েছি সব প্রসাদ। মা এখানে প্রসাদ ঠিক করছে, চারটে একটা ব্যাগের মধ্যে তো একটু অসুবিধা হচ্ছে নিতে আমাদের। ছিঁড়ে না পড়ে, এটাই হচ্ছিল ব্যাপার, ছিঁড়ে না পড়ে ঠাকুরের প্রসাদ না, সেটাই টেনশন হচ্ছে এই রোদের মধ্যে। বাবা, মা আর আমি দুজনে ব্যাগ ধরেছি, এই যে এইভাবে ব্যাগ ধরে নিয়ে যাচ্ছি।
দাঁড়াও, তুমি কাজ করো না, সমানভাবে ধরো।
আমি সমান ধরেছি, ওরাই তো যেভাবে ধরে দিয়েছে সেভাবে নিয়ে নিয়েছে। সাবধানে নিয়ে যেতে হবে। উফ কি গরম। দুপুরে এখানে আমি ডালি নিয়ে চলে এসেছি, খুব কষ্ট হয়েছে মার আর আমার আনতে। আর এই যে ডালি, চারজনের চারটে ডালি আনা হয়েছে, এক একজন এক একটা ডালি খাবে। সুব্রত ছেলেকে নিয়ে এসে খেতে বসে গেছে। বাবা গন্ধরাজ লেবুর কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো, দারুণ লাগছে।
আমি নিয়েও এসছি এবারটা কিনে।
হ্যাঁ তুমি তো নিয়েও এসছো। তাহলে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আমরা তিনজনে মিলে বেরাচ্ছি এখন, ছেলেকে পড়তে দিতে যাব, তারপরে টুকটাক কেনাকাটা আছে কিনে তারপরে বাড়ি ফিরবো।
হয়ে গেল।
বাবু কটায় ছুটি? সাতটা। ছেলে পড়ে আসার পর দুজনে এসেছিলাম একটু মেলা দেখতে, কিন্তু মেলায় সেভাবে কিছু বসেনি। কালকে আসবো, আজকে তো প্রথম দিন, তাই জন্যে অল্প টুকিটাকি জিনিস বসেছে। কালকে এসে দেখবো, নদিন ধরে মেলা হবে। কাল পরশু যবে খুশি আসি। আজকে একটু জাস্ট ঘুরে গেলাম বাড়ির পাশের মেলা বলে। এখন বাড়ি গিয়ে সংসারের কাজ বাজ কমপ্লিট করবো। ফাঁকা পুরো একদম, কিচ্ছু বসেনি।